আপনি কি জানেন মুসলিমরা সবাই এক আল্লাহ, এক কোরআন এবং এক নবী হযরত মুহাম্মদ সাল্লামকে মানে, তবু তারা সুন্নি ও শিয়াতে বিভক্ত কেন?
Nothing like Shia Sunni. Nothing like Shia Sunni.
চলুন জানি এই বিভক্তির পেছনের ইতিহাস। সেকশন ওয়ান, ইতিহাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পর মুসলিম উম্মাহর সামনে একটি বড় প্রশ্ন ছিল, নেতৃত্ব কে নেবে? সুন্নি মুসলমানরা বিশ্বাস করেন সাহাবীদের পরামর্শে নির্বাচিত প্রথম খলিফা হযরত আবু বকর সঠিকভাবে নির্বাচিত হয়েছিলেন। অন্যদিকে শিয়া মুসলমানদের মতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু নিজ হাতে হযরত আলী রা কে নিজের উত্তরসূরি হিসাবে মনোনয়ন করেছিলেন। এখান থেকেই শুরু হয় মতপার্থক্য। সেকশন টু, মূল পার্থক্য, লিডারশিপ। সুন্নিরা খলিফাদের মানে, শিয়ারা ইমামত ব্যবস্থা মানে। ইদা সাইনাম্বা ইমাম বনাম খলিফা। শিয়ারা বিশ্বাস করেন নির্দোষ এবং আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত। তাদের মতে মোট জন ইমাম ছিলেন। আশুরা ও কারবালা। শিয়া মুসলমানরা মহরমে ইমাম হুসাইন রা এর শাহাদাত স্মরণে মাতম করেন। সুন্নিরাও সম্মান করেন, তবে তারা মাতম করেন না। শিয়ারা ইমামদের মাধ্যমে দোয়া করে থাকেন, সুন্নিরা সরাসরি আল্লাহর কাছে দোয়া করে। ইসলাম আমাদের শেখায় আমরা সবাই এক এক আল্লাহকে মানি, এক কোরআন অনুসরণ করি এবং এক নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
এই বিভাজন শত্রুতা শেখায় না, বরং আমাদের ইতিহাস বোঝাতে সাহায্য করে। আসুন একে অপরকে সম্মান করি এবং মুসলিম উম্মাহর মধ্যে ঐক্য বজায় রাখি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত নিয়ে আসছি ইসলামিক ইতিহাসের।